Good morning. আজকে আমরা শিখব 13 দিয়ে বিভাজ্যতার নিয়ম। 13 দিয়ে বিভাজ্যতাটা ঠিক 7-এর মতো। 7কে যেমনভাবে আমরা শিখেছিলাম সেইভাবেই এটা একটুখানি পরিবর্তন করে সেই নিয়মেই আমরা 13 দ্বারা বিভাজ্যতাটা করব। চলো বোর্ডে যাওয়া যাক সরাসরি তোমাদের বোঝানোর জন্য। এখানে 13 দিয়ে আমরা আজকে শিখব। যেহেতু যে কোনো একটা আমরা সংখ্যা প্রথমে লিখে নেব। 13 দিয়ে শিখবে বলে 13 ওপরে লিখে নিলাম, আর যে কোনো একটা সংখ্যা আমরা লিখব 7 8 9, এই সংখ্যাটা আমরা লিখে নিলাম। এবার এটা কিভাবে করতে হবে, এটাকে দুভাগ করে নিতে হবে। ডান দিকে যে 9 সেটাকে এক ভাগ, আর বাকি বাঁ দিকে যত বড়ই সংখ্যা হোক সেটা আর এক ভাগ। তাহলে এটাকে এ লিখে দিলাম 78কে, আর 9কে বি লিখে দিলাম। সূত্রটা কি আছে? সূত্রটা হচ্ছে 13 দিয়ে বিভাজ্যতার নিয়ম হচ্ছে, সূত্র হচ্ছে a plus 4b সমান যদি 0 বেরোয়, 0 বেরোয়, বা 13 দিয়ে বিভাজ্য এরকম যদি কোনো সংখ্যা বেরোয় তাহলে সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এ সমান কত? 78। তাহলে 78 প্লাস 4b plus 4 into এখানে বি সমান কত আছে? 9। তাহলে কত বেরোচ্ছে দেখো, 78 প্লাস 4 9 36, তাহলে 6 আর 8-এ 14, 4 হাতে থাকলো 1, আর 10 একে 11, 114 তো 13 দিয়ে বিভাজ্য নয়। কিন্তু এটাকে আমরা আরও ভেঙে নিতে পারি। আরও আমরা যদি ভেঙে নিই একই নিয়মে, তাহলে দুভাগ করে নেবো। এটা ডান দিকে একটা সংখ্যাকে একদিকে রেখে দেবো, এটাকে এ করে দেবো আর এটাকে বি করে দেবো। তাহলে 11 প্লাস 4 ইন্টু বি মানে 4 4-এ 16, 4 ইন্টু 4 মানে 4 4-এ 16 বেরোবে। তাহলে 11 প্লাস 16, তাহলে যোগ করলে কত বেরোবে দেখো, 6 1 7 2 27। 27 কি 13 দিয়ে বিভাজ্য? না, 26 হলে হয়ে যেত। তাহলে গোটা সংখ্যাটাও 13 দ্বারা মতলব বিভাজ্য নয় 13 দ্বারা। আরেকটা উদাহরণ দেখাবো তোমাদের, আরও ক্লিয়ার হয়ে যাবে। 1 2 3, তাহলে এই সংখ্যাটাকে আমরা দুভাগ করে নেবো, এটাকে এ বাঁ দিকেরটা আর ডান দিকে সিঙ্গেল সংখ্যাটা বি। তাহলে 12 প্লাস 4 4b, তাহলে দেখো এখানে 12 প্লাস 12 24, 24কে 13 দিয়ে ভাগ করা যায় না, অতএব সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য নয়। এবার একটা সংখ্যা লিখব যেটা 13 দ্বারা বিভাজ্য, আর সেটাকে প্রমাণ করে দেখাবো।
তাহলে সংখ্যাটা লিখি 533। এটাকেও আমরা দুভাগ করে নেবো, ডান দিকের সংখ্যাটাকে আলাদা করে নেবো আর বাঁ দিকের পুরো সংখ্যাটাকে লিখে নেবো এ, আর ডান দিকের সিঙ্গেল সংখ্যাটাকে লিখে নেবো বি। তাহলে এ প্লাস 4b আমরা সূত্র তো জানি। তাহলে এখানে এ সমান কত বেরোচ্ছে? 53 প্লাস বি সমান হচ্ছে 12। দেখো 3 আর 4 12, তাহলে এই দুটোকে যোগ করলে কত হয়ে যাবে? 65। 65 কিন্তু 13 দ্বারা বিভাজ্য। কে যদি 13 দিয়ে ভাগ করি তাহলে 5 13 65। এবার এটাকে আমি ভালোভাবে তোমাদের দেখাবো। 65টা অতএব বিভাজ্য হলে পুরো সংখ্যাটাও 13 দ্বারা বিভাজ্য। এবার 533 এটা লিখে এবং ভাগ করে দেখাবো সত্যি আসছে কি আসছে না। ঠিক আছে, তাহলে 13 দিয়ে সংখ্যাটাকে ভাগ করেছি, 4 13 52, 53 থেকে 52 বাদ দিলে 1 আর 13, 13 একে 13, দেখলে সংখ্যাটা ঠিক চলে এলো। অতএব এই সূত্রটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর আমি উদাহরণ দেখাবো না। এবার কয়েকটা হোমওয়ার্ক দেবো, তিনখানা হোমওয়ার্ক দেবো, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলেই আরও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে একটা সংখ্যা লিখি 7 9 আর 3, এটা এক নম্বর অঙ্ক। আর দু নম্বর আরেকটা লিখি 2 8 আর 6, আর তিন নম্বর আরেকটা সংখ্যা লিখব 7 9 3 6। এই তিনটে অঙ্ক তোমরা ভালোভাবে ঘরে প্র্যাকটিস করবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।